বন্ধুরা, এখানে এই পিসি সাউন্ডের এত বড় সেট আপটাকে কন্ট্রোল করার জন্য নিয়ে এসছে পনেরো পিস সিএ টোয়েন্টি। হ্যাঁ
তো মিলন মোড় থেকে একশো ষাট কিমি ডিজে আছে, আর পিসি হলদার সেট আপ ভয়ঙ্কর বাজবে।
হ্যাঁ হ্যাঁ
কিছুক্ষণ পরে ডিজে শুরু হবে, ডিজে স্টার্ট দিলে বিশ্ব ব্লগ এই ভিডিওর মাধ্যমে ফুটে তুলবে কেমন কি প্রেসার, অবশ্যই দেখো শেষ পর্যন্ত।
হ্যাঁ।
P C Sound present Haldia Durgachak থেকে।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি শঙ্করপুর। তো এখানে আজকে হলদিয়ার দুর্গাচকের পিসি সাউন্ড এই রেট সেট আপ নিয়ে চলে এসছে, পুরো ফুল সম্পূর্ণ দেখতে পাচ্ছ পিছনে রয়েছে। তো আজকে এই এই জায়গাতে আজকে আগের বছরের সেম দিনে ছিল এখানে এসকে সাউন্ডের পুরো পপ বেসের ফুল সেট আপ দশখানা। তো এবছর এখানে এসছে পিসি সাউন্ড। তো সেই রিভিউ আজকে তুলে ধরবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ বিশ্ব ব্লগ এই ধরনের যাবতীয় ভিডিও এই চ্যানেলে সবার প্রথমে আপলোড করে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, সামনে রয়েছে পিসি সাউন্ডের পুরো ফুল সেট আপ। বন্ধুরা, সামনে রয়েছে শঙ্করপুরের পুজো মণ্ডপ, এই সামনে এই জায়গাতে রয়েছে। তো বন্ধুরা, এখানে এই প্রতিমাকে রাখা হবে। আর এই সামনে আগের বছর ওই সামনে ওই জায়গাতে ছিল এসকে সাউন্ডের পুরো পপ বেসের ফুল সেট আপ। এখানেই ছিল আগের বছর এসকে সাউন্ডের পুরো ফুল সেট আপ, আর পিছনে ছিল মেশিন সেট আপ। তো এই বছর আগিয়ে নিয়ে গিয়ে বসিয়েছে সামনের মাঠটাতে। তো এবছরে এসছে হলদিয়ার দুর্গাচকের পিসি সাউন্ড। বন্ধুরা, এই বিশাল সেট আপটিকে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য চলে এসছে একশো ষাট কেবির ডিজি, দেখতে পাচ্ছ বন্ধুরা। বন্ধুরা, এখানে পিসি সাউন্ড প্রায় পনেরোখানা সিএ টোয়েন্টি নিয়ে এসছে এখানে, দেখতে পাচ্ছ। শুধু সিএতে সিএ রয়েছে, দু লাইনে পুরো সিএ। বন্ধুরা, এবছরে এই নিচে মাঠে বসানো হয়েছে পিসি সাউন্ডকে। তো আগের বছর ওই পিছনে ওপরে ছিল এসকে সাউন্ড। তো যারা ভিডিওটা দেখোনি আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো আগের বছরের ভিডিওর, তো অবশ্যই চেক আউট করবে। বন্ধুরা, এখানে কিন্তু সেট আপটা এসছে রক্ষাকালী পূজা উপলক্ষে। তো চলো দেখা যাক।
ना ही डीजे ऑपरेटर और डीजे मालिक के साथ कोई बदसलूकी करें। हम आप लोगों के मनोरंजन के लिए ही आए हैं।
PC Sound present Haldia Durgachak থেকে।
कैम रिमिक्स सात माइल से। लोग हमको प्यार से
P C Sound present
कहते हैं।
मैं बहुत जिद्दी किस्म का इंसान हूं, जो ठान लेता हूं उसे पूरा करने के लिए अपनी जिंदगी दांव पर लगा देता हूं, सोचता तक नहीं। और आज जनता मुझे उस कुर्सी पर देखना चाहती है। आप में और मुझ में ज्यादा फर्क नहीं है, एक स्मॉल डिफरेंस है। आपकी बातों पर जनता तालियां बजाएगी, लेकिन मेरी बातों पर सीटियां बजाएगी।
P C Sound present Haldia Durgachak থেকে। হলদিয়া থেকে।
বন্ধুরা সামনে রয়েছে পিসি সাউন্ডের মেশিন সেটআপ। তো এখানে পিসি সাউন্ড র্যাক বাজানোর জন্য সব স্ট্রেঞ্জারের সাতশো এক ব্যবহার করছে, আর একটা বারোশো রয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে পিসি সাউন্ডের মেশিন সেট আপ। তো বন্ধুরা এখানে পিসি সাউন্ড পনেরোখানা সিএ ব্যবহার করছে এই বড় সেট আপটাকে কন্ট্রোল করার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে পনেরোখানা সিএ রয়েছে, টোটাল পনেরোখানা সিএ। এই পারে একটা একটা রয়েছে সিএ আঠেরো, তারপরে বাদবাকি সব সিএ টোয়েন্টি রয়েছে এখানে নিচে পর্যন্ত দেখতে পাচ্ছ। আর ওদিকে র্যাক বাজানোর জন্য স্ট্রেঞ্জারের মেশিন রয়েছে, সামনে ডট। এই টোটাল পিসি সাউন্ডের মেশিন সেট আপ।